হাই দেয়ার, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা বাড়ির ডিজাইন দেখাবো। মাত্র 1270 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে এই বাড়ির ডিজাইনটি তৈরি করা। বেশ কয়েকটা কালার দেখাবো, যে বাড়ির ডিজাইনটা আপনাদের পছন্দ হবে বা যে কালার পছন্দ হবে সেই কালার অনুযায়ী হচ্ছে আপনারা বাড়িটা তৈরি করতে পারবেন। আপনারা অনেকেই অনেকদিন ধরে কমেন্ট করতেছিলেন যে 4 বেডরুমের বাড়ি দেখার জন্য। তো আজকের বাড়ির ডিজাইনটা হচ্ছে 4 বেডরুমের একটা বাড়ি, সাথে কিচেন থাকবে একটা, সাথে টয়লেট থাকবে দুইটা, একটা কমন একটা অ্যাটাচ। অ্যাজ ইউজুয়াল যা থাকে সব প্রত্যেকটা জিনিসই এই বাড়িতে পাবেন। সামনে হচ্ছে দুইটা সুন্দর বারান্দা আছে আর একটা পোর্চ থাকবে অবশ্যই। আমি বেশ কয়েকটা কালার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই বাড়িটা হচ্ছে একটা জাতীয় বাড়ি, কারণ প্রত্যেকটা গ্রামে গেলে এমন একটা দুটা বাড়ি দেখতে পাবেন যেটার হচ্ছে সামনে একটা পোর্চ থাকবে, দুই পাশে দুটা বারান্দা থাকবে, কমন মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বাড়ির ডিজাইনটা দেখানোর জন্য, খুব বেশি সময় নষ্ট করব না। তবে এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের কারো পছন্দ না হয় কিংবা হচ্ছে আপনাদের বাজেটের পরিমাণ কম বা বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা ওটা কমেন্ট করে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো হচ্ছে একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো দেখেন, আমি আপনাদেরকে কয়েকটা কালার এই বাড়িটা দেখাই। এই একটা কালার দেখতে পারছেন, এটা হচ্ছে কিছুটা লাল এবং হচ্ছে টাইলস ব্যবহার করে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো হচ্ছে কালারগুলো ব্যবহার করতে পারেন, যে কোনো কালার দিয়ে সাজাইতে পারেন বাড়িটা। তো আপনারা চাইলে কিছুটা হচ্ছে এই ধরনের কালার দিতে পারেন। আর এই বাড়িটা এমনিতেই হচ্ছে কালার ছাড়া বা কিছুটা সিলভার কালার হচ্ছে করা হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। আর এই বাড়িটা হচ্ছে সাদা একটা বাড়ি, জাস্ট কোনো কালারই করা হয়নি, শুধুমাত্র হচ্ছে চুন করা হয়েছে আর জাস্ট নিচে হচ্ছে কালো একটা কালার করা হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। চলেন আমরা 2D floor প্ল্যানে চলে যাই। 2D floor plan থেকে হচ্ছে একটু মাপটা দেখে এরপর আমরা খরচ নিয়ে কথা বলবো। দেখেন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. আমাদের পেছন দিকে হচ্ছে 35 ফিট 8 ইঞ্চি জায়গা লাগবে এবং হচ্ছে এই পাশে আমাদের 34 ফিট 7 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা বাড়িটি। টোটাল হচ্ছে আমাদের ফ্লোর এরিয়া হচ্ছে 1270 স্কোয়ার ফিট। এই বাড়িতে হচ্ছে আমরা টোটাল 4টা বেডরুম পাবো এবং একটা কিচেন পাবো, একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো মাঝখানে। অবশ্যই এটা খুবই অল্প জায়গা, এখানে ড্রয়িং কাম ডাইনিংটা খুব বেশি ভালোভাবে সাজানো যাবে না। এবং হচ্ছে দুই পাশে দুইটা টয়লেট পাবো। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, এটা আমাদের মাস্টার বেডরুম। এবং সামনে হচ্ছে আমরা দুইটা সুন্দর বারান্দা পাবো এবং হচ্ছে একটা পোর্চ পাবো সামনে। আপনারা যদি চান এই বাড়ির ডিজাইনটি কিছুটা ছোট বড় করে তারপর হচ্ছে তৈরি করবেন, সেটা করতে পারেন, যে কোনোভাবে মডিফাই করে একটা বাড়ি তৈরি করা যায়। তো আপনাদের যাদের বাজেট কম বা বাজেট বেশি তারা হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। এখন যদি আমি একটু খরচ নিয়ে কথা বলি, আপনারা যদি এই বাড়িটা সেম টু সেমভাবে তৈরি করেন এবং একতলা ফাউন্ডেশন করেন সেই হিসাবটা আমি বলবো। আপনার কেউ যদি আপনারা দোতলা ফাউন্ডেশন করেন কিংবা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন করেন, তাদের ক্ষেত্রে খরচটা আবার একটু ভ্যারি করবে বা একটু বাড়বে। তো আমার অনেক ভিডিওতেই আপনারা অনেকেই মন্তব্য করেন যে ভাই এই খরচে এই বাড়ি কীভাবে সম্ভব, এটা তো হবে না। এটা আপনাদের বুঝতে হবে যে কোনো একটা বাড়ির হিসাব যদি আমি একতলা ধরে তারপর হচ্ছে তৈরি করি, সেক্ষেত্রে খরচ একরকম আসবে। আর যদি ওটা দুইতলা বা তিনতলা বা চারতলা পাঁচতলা যেই কয়তলা হচ্ছে, এটা ফাউন্ডেশনের উপরে খরচ অনেকটা ভ্যারি করে, খরচ অনেকটা কম বেশি হয়। তো এটা আপনাদের আগে বুঝতে হবে যে আমি কয়তলা বাড়ির ফাউন্ডেশন ধরে হিসাব করছি। এই বাড়িটা যার জন্য তৈরি করা, উনি জাস্ট হচ্ছে একটা তালাই করবে, উপরে শুধুমাত্র ছাদটা ব্যবহার করবে নিজেদের কিছু কাজকর্মের জন্য। তো উপরে আর কাজ করার ইচ্ছা নেই। তো একতলা ফাউন্ডেশন ধরেই হচ্ছে এই বাড়িটা তৈরি করা বা ওইভাবে হিসাব করা, এস্টিমেট করা। দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম ডিজাইনে তৈরি করে, এই 1270 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করে, সেক্ষেত্রে প্রায় 19 থেকে 20 লাখ টাকার মতো খরচ যাবে এই বাড়িটা তৈরি করতে। এবং আপনারা যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন, যেমন দরজা জানলাগুলো একটু ভালো মানের লাগান বা দামি ইউজ করেন, সেক্ষেত্রে খরচের পরিমাণ আরও 1-2 লাখ টাকা বাড়তে পারে। আর যদি মোটামুটি মিডিয়াম রেঞ্জের সব কিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে 19 থেকে 20 লাখ টাকা হলে আপনারা সেম টু সেম ডিজাইন একটা বাড়ি তৈরি করতে পারবেন। তো আপনারা কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন যে এই বাড়ির ডিজাইনটা কেমন লাগলো, বা আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে কমেন্ট করেন। আমরা তো বললাম অবশ্যই চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।